জেআরবিটিতে যারা চাকরি পাইছিলা তোমাদের জন্য একটা খুবই গুড নিউজ। তোমরা কুড়ি তারিখ তোমাদের অফার সাবমিশনের ডেট ছিল শিক্ষা ভবনে, সেটা আমরা জানি যে টিআরবিটি অফিসে অনেক নামে চিনো অনেকে। তো এখানে তোমাদের অফার সাবমিশন হওয়ার পর, মানে তোমরা অফার পাইছিলা সেই স্বামী বিবেকানন্দ গ্রাউন্ডে, তোমাদের সেই প্রোগ্রামের মাধ্যমে তোমাদের অফার দেওয়া হয়েছিল। তো টোটাল এখানে কি সেকেন্ডারি এডুকেশন, অর্থাৎ কি ওইখানে ক্লাস টুয়েলভ, তারপরে মানে এইচএস স্কুল মানে হায়ার সেকেন্ডারি, আর হাই স্কুল একটা আছে যেটা মাধ্যমিক পর্যন্ত, আর হায়ার সেকেন্ডারি হচ্ছে টুয়েলভ পর্যন্ত। তো তোমাদের পোস্টিং দেওয়া হয়েছে হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি, মাধ্যমিক স্কুলগুলোতেও দিছে এবং টুয়েলভ স্কুলগুলোতেও তোমাদের পোস্টিং দেওয়া হয়েছে। তো ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট, টোটাল আটটা ডিস্ট্রিক্ট আছে, তো সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে তোমাদের পোস্টিংগুলো পড়ছে। তো এইচএস স্কুল আর হাই স্কুল দুইটা স্কুলই পড়ছে, কোনো ধরনের এলিমেন্টারি স্কুলে পড়ছে না এখনও। তো এলিমেন্টারি ডিপার্টমেন্টের নোটিশটা এখনও বাইরেছে না, যে অ্যাপয়েন্টমেন্ট, যে পোস্টিং বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা এখানে দেখো লেখা আছে। এবার এটাতে কী করতে হবে, টোটাল এখানে চারশো পঞ্চাশ জনের লিস্ট আউট হয়েছে। আর এখানে তোমাদের স্যালারি কত ফিক্সডে বারোশো বারো হাজার টাকা পাইবা, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। কত সেভেন্টি ফাইভ পার্সেন্ট? এটা ষোলো হাজার, ঠিক আছে, তোমাদের ষোলো হাজার স্যালারি, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পাইবা এখানে টুয়েলভ থাউজেন্ড। এবার তার সাথে কিন্তু এখানে ডিএ আছে থার্টি পার্সেন্ট। তো ডিএর যে থার্টি পার্সেন্ট হয় তাহলে টুয়েলভের এখানে ষোলো হাজারের থার্টি পার্সেন্ট, সেটা গুণ করে লেও কত হয় দেখবা। তো টোটাল মোটামুটি পনেরো হাজার টাকার মতন তোমরা স্যালারি পাইয়া যাবা হ্যান্ড ক্যাশে। তো এবার দেখো, এবার প্রসেসটা আমি একটু কয়ে দিই। তোমরা যে এই যে এই যে লেটারটা আছে, এই যে ফার্স্ট পেজ, এটা একটা প্রিন্ট আউট করবা, আর নিচে এই যে আন্ডারটেকেন আছে সেটাও একটা প্রিন্ট আউট করবা। প্রিন্ট আউট করে এটা ফিল আপ করে সেটা ডিও অফিস কোনটা করে district office, district education office, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে ডিইও একটা অফিস থাকে, সে অফিস সমস্ত সেই জেলার মধ্যে স্কুলগুলার দায় দায়িত্ব সব ডিও অফিসে থাকে। তো অবশ্যই তোমরা এই অফিসটায় গিয়ে তোমরা ডকুমেন্ট সাবমিশন করবা। এই যে আন্ডারটেকিং আর এখানে যে আছে এই প্রথম অ্যাপয়েন্টমেন্টের যে পোস্টিংয়ের যে পেজটা, তারপরে নিচে এবার তোমার যে পেজটার মধ্যে তোমার নামটা আছে সেই পেজটারও একটা স্ক্রিনশট লিবা বা প্রিন্ট আউট লিবা, লয়ে সেটা সেই তোমার নামের সঙ্গে একটা টিক এভাবে টিক দিয়ে দিবা। টিক দেওয়ার পরে সেটা একটা প্রিন্ট আউট করে লয়ে লিবা এই পেজটারে। তারপরে একটা অ্যাপ্লিকেশন লিখা তোমার সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি করে সেই জেরক্স কপির মধ্যে তোমার একটা সেলফ অ্যাটেস্টেড করাই সেটা ফটো সহ তুমি কোথায় যাবা, তোমাদের যে প্রত্যেকটা জেলার মধ্যে <clears throat> যে যে জেলার মধ্যে পড়ছো সেই ডিও অফিসে যাবে, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস বা অফিসার, ওখানে তাহলে তারা অ্যাকসেপ্টেন্স করবে, অ্যাকসেপ্ট করবো তোমার অ্যাপয়েন্টমেন্টটা বা পোস্টিংটা। তখন ওইখান থেকে তোমার অবশ্যই একটা সিল মেরে দিব সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে, ঠিক তুমি যে অ্যাপ্লিকেশনটা লিখে পাঠাইবা ওইটার নিচে একটা সিল মারবো তারা, সেই অ্যাপ্লিকেশনটা আইন না তোমার সেই স্কুলের মধ্যে জমা করবা, তখন সেই স্কুলে তোমার অ্যাকসেপ্ট করবে। এবং এখানে পঁচিশ তারিখ ডেট দিছে, ঠিক সবাই কমু যে পঁচিশ তারিখেই কিন্তু তোমরা জমা দিবা, কারণ এখানে এবার মনে করো পঁচিশ তারিখ ডেট দিছে তো অনেকে ছাব্বিশ তারিখ যাইব, এর মানে তা তুমি একদিন সিনিয়রিটি মেনটেন করতে পারত না, মানে তা সে তোমার সিনিয়র হয়ে যাবে, ঠিক। আর সিনিয়র মানে কি তা সে তোমার আগে কিন্তু কি সে প্রমোশন পাওয়া যাবে। তো অবশ্যই কেউ পরে যাবে না, যেদিন ডেট দিছে সেই ডেটেই তোমরা গিয়া তোমাদের এই অ্যাপয়েন্টমেন্ট বা পোস্টিংটা সাবমিশন করবে। আন্ডারটেকিংয়ের যে পোস্টটা এখানে দেওয়া লেখা আছে ডেট, সেই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের অবশ্যই যাইতে হইব এবং ওইখানে গিয়ে রিপোর্ট করতে হইব। দেখো যার যার ডিস্ট্রিক্ট এডুকেশন, এবার আমি কয়েকজনের নাম দেখাই যে কে কে অফার পাইছিল এবং তোমাদের যে আন্ডারটেকিং বা কইতে পারো যে পোস্টিং যে তোমাদের দেওয়া হয়েছে। দেখো এখানে সুকান্ত দাস, সে কোথায় পাইছে? সে পাইছে গোমতী ডিস্ট্রিক্টে, স্কুলের নাম হয়েছে দক্ষিণ অমরপুর টাউন। আরেকজন পাইছে পরিতোষ দাস, সে পাইছে বোমপুর হাই স্কুল, সেটা গোমতী ডিস্ট্রিক্ট। তো গোমতী ডিস্ট্রিক্ট ওয়েস্ট ডিস্ট্রিক্টে কে পাইছে? শান্তনু চাকমা একজন পাইছে, সে চানমারি হাই স্কুলে পাইছে, ওর বাড়ি হচ্ছে গোমতী ডিস্ট্রিক্টের। দেখো একজন পাইছে গোমতী ডিস্ট্রিক্টের, একজন পাইছে গোমতী ডিস্ট্রিক্টে, তো আরেকজন পাইছে এখানে যেরকম গোমতী ডিস্ট্রিক্ট থেকে গোমতী ডিস্ট্রিক্ট ওই, আর ওয়েস্টের যারা আছে তারা অন্য ডিস্ট্রিক্টে গেছে, যেরকম এখানে আছে গোমতীতে গোমতী পেয়ে গেছে। এবার ধলাই ডিস্ট্রিক্ট থেকে দেখো ধলাইতে যারা আছে তারা ধলাইতেই পাইছে। তাছাড়া মোটামুটি ওয়েস্টে তারাই বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই গেছে। আর যেরকম এখানে আছে কি ধলাইতে তারা ধলাইতে, ওয়েস্টের তারা দেখি কই আছে ওয়েস্ট, ওয়েস্ট সাউথ, এবং সাউথের তারা সাউথেই পড়ছে। ওয়েস্টেরটা দেখা যাচ্ছে ওয়েস্টের ওয়েস্টের ক্যান্ডিডেট। তো এরকম অনেক চারশো পঞ্চাশ জনের একটা লিস্ট আউট হয়েছে। তো অবশ্যই তোমরা পঁচিশ তারিখে তোমাদের সমস্ত ডকুমেন্টস সহ আন্ডারটেকিং এবং তুমি যে পেজটাতে তোমার নাম আছে সেই পেজটা প্রিন্ট আউট করে সেটা সেই প্রিন্ট সহ একটা অ্যাপ্লিকেশন লিখে সেটা ডি অফিসে নিয়ে যাবা, দুই কপি ফটো সঙ্গে করে নিয়ে যাবা এবং সেই আন্ডারটেকিংটা তার কাছে সাবমিশন করবা এবং তোমার যে অ্যাপ্লিকেশনটার মধ্যে তার একটা সিল দিয়ে দিব সেই কপিটা এবং তাদের থেকে যে রিসিভ করছে তার থেকে একটা কপি দিব তোমার, সেই কপিটা নিয়ে বা তোমার স্কুলে আইনা জমা দিবা, তখন তোমার অ্যাকসেপ্টেন্স করাইব, মানে তুমি জয়েনিং হইছো পারমানেন্টলি। ঠিক তার পরবর্তী সময় আবার একটা এরকম লিস্ট আউট হইব যে তুমি ওইখানে জমা দিছো এবং তুমি যে মানে পারমানেন্ট যে এখন ডিপার্টমেন্টের একজন স্টাফ এডুকেশন ডিপার্টমেন্টের। ঠিক তো আগামী কিছুদিনের মধ্যে এলিমেন্টারি ডিপার্টমেন্টের লিস্টও বেরিয়ে যাবো, তো তোমরা অপেক্ষায় থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। আর অনেকে জানতে চাও যে আবার যে স্যার বেতনটা কবে, তো অবশ্যই তোমাদের পঁচিশ তারিখ যেহেতু তোমরা জয়েন করবা গিয়া, ঠিক বেতনের প্রসেস হইতে হইতে বা তোমার সার্ভিস বুক রেডি হইতে হইতে টোটাল তিন মাস লাগে জায়গা। তো টোটাল তোমার তিন মাসের পরে যে স্যালারিটা আমরা একসঙ্গে তিন মাসের স্যালারিটা দিয়ে দিব, মানে বারো হাজার করে যদি তিন মানে দিয়ে লইয়া পনেরো হাজার করে যদি পাও তাহলে তিন মাসে পনেরো পনেরো করে পাইবা, টোটাল পঁয়তাল্লিশ হাজার একসাথে পাইয়া যাবা স্যালারি। ঠিক তাহলে এবার ফেব্রুয়ারিতে মানে মার্চ এপ্রিল মে, মেতে তোমরা স্যালারি পাইয়া যাবা, তিন মাসের স্যালারিটা একসঙ্গে দেওয়া হয়।